তো হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে এসেছি আবারও এক নতুন ভিডিও। ভিডিওটা হলো, তো ভাদ্র মাস তো পড়েই গেছে, তো ভাদ্র মাসে তো আমরা সবাই কম বেশি জামা কাপড় শুকো দিই। তো চলো আজকে আমার আলমারিতে অনেক শাড়ি আছে, সেই শাড়িগুলো শুকো দেবো, সেটাই ভাবছি তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো আলমারিটা খোলা যাক। যা বাবা, আলমারির শাড়ি কোথায় চলে গেল? আলমারিতে তো ভর্তি শাড়ি ছিল, কিন্তু একটাও শাড়ি নেই আলমারিতে। পুরোনো শাড়ি কটা শুধু পড়ে আছে, নতুন শাড়িগুলো কোথায় গেল? চলো খুঁজে দেখা যাক। আলমারিটা বন্ধ করে দিই। তো চলো বাইরের দিকে যাওয়া যাক দেখি। আলমারির শাড়িগুলো কি করে যে বাইরে এলো, হেঁটে হেঁটে এলো না কেউ এসে দিয়ে গেল কিছুই জানি না। তো চলো দেখো কত শাড়ি শুকো দিয়েছি, আর তার সঙ্গে সংসারের কাজ তো আছেই। আর এখানে দেখো দোকানের জিনিসও শুকো দিয়ে রেখে দিয়েছিলাম রোদে, কিন্তু এবার ছাওয়া পড়ে গেছে। দেখো সব শাড়িগুলোর মধ্যে রোদ ছিল ভর্তি। দেখো এই শাড়িগুলোতে পুরো ছাওয়া পড়ে গেছে, একটু রোদে উল্টে উল্টে দিচ্ছি। আর এখন আমাদের তাঁতের শাড়ি পরা তো বন্ধই হয়ে গেছে, সবই পুরনো শাড়ি, এবছরের কোনো নতুন শাড়িই নেই। তো পুরনো শাড়িগুলো দেখতে পাচ্ছ শুকো দিয়েছি। তো এই শাড়িগুলোর মধ্যে তোমাদের কোন শাড়িটা বেশি পছন্দ অবশ্যই জানাবে আমাকে, সেই শাড়িটা পরে তোমাদেরকে ভিডিও করে দেখাবো। তো দেখো এগুলো সবই আমার পছন্দের শাড়ি ছিল, ভেলভেট শাড়ি। অবশ্যই কমেন্টে জানাবে আমাকে, আর ভালো লাগলে লাইক করবে। আর যে শাড়িটা ভালো লাগছে তোমাদের এই কালার দেখো, সেই শাড়িটা আমাকে কমেন্টে জানাবে পরার জন্য।